দিন শেষে নির্দিষ্ট একটা মানুষকে শক্ত আলিঙ্গনে জড়িয়ে ধরার আক্ষেপ আমাদের থেকেই যায়, ঠিক যেমন শখ থেকে যায় অভাবের দেয়ালে। আমারও ইচ্ছে তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলি আমার সুখ দুঃখগুলো। যদিও তুমি না আমার কোনো অভাব নেই, হাহাকার নেই পুরো জীবনে, তবুও তোমাকে জড়িয়ে ধরে বলতে ইচ্ছে হয় আমার যত হাহাকারের কথা, আমার অভাবের কথা, আমার বুকের ভিতর বয়ে যাওয়া সমুদ্রের গুঞ্জনের কথা। আমি ভীষণ কঠিন হৃদয়ের মানুষ, তবুও তোমার জন্য আমার অন্তর পুড়ে যায়, ঠিক যেমন আগুনে পুড়ে ইটের বাটা। আমারও ইচ্ছা হয় তোমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে কাটিয়ে দিয়ে আমার পুরোটা জীবন, তোমার বুকে ভাসিয়ে দিয়ে আমার সকল না পাওয়া পূর্ণতা। মানুষের কোনো মৃত্যুর বয়স নেই। মাঝে মাঝে মনে হয় আমার তোমাকে জড়িয়ে ধরা দরকার, তোমার বুকে মাথা রাখা দরকার, আমার একটু শান্তি দরকার। আমি জানি আমার এসব চাওয়া পাওয়া অপূর্ণতার খাতায় জমা থাকে, তবুও মনে হয় তোমাকে বলা দরকার, জড়িয়ে কান্না করা দরকার।